আসসালামু আলাইকুম, welcome to my channel Sokher Radhuni. আজকে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম, মিষ্টি কুমড়া ভর্তা করে দেখাবো। মিষ্টি কুমড়া ভাজি, মিষ্টি কুমড়া দিয়ে বিভিন্ন রেসিপি করে খেয়েছেন, একবার ভর্তা রেসিপিটা খেয়ে দেখবেন, আশা করবি সবার ভালো লাগবে। তো আমি ফার্স্টে লবণ দিয়ে মিষ্টি কুমড়োগুলো সিদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে তেলের মধ্যে ভেজে নিতে পারেন, তবে এক একটা স্বাদ আসলে এক এক রকম হয়। তো আমি লবণ দিয়ে মিষ্টি কুমড়োগুলো সিদ্ধ করে রেখেছি। এরপর আমি এবার এগুলো মথে নিব। মথে নেওয়ার পরে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি। আমার আমার চ্যানেলে পেঁয়াজ বেরেস্তা করার রেসিপি আছে, আপনারা চাইলে করে নিতে পারেন। আমার ভিডিওগুলো একদম নতুনদের জন্য, তাই আমি সব কিছু আসলে এভাবে বলে থাকি। তো আমি পেঁয়াজ পোস্তা আর চিলি ফ্লেক্স দিয়ে দিলাম দু চামচ মতো, দিয়ে ভালো করে মথে নিয়েছি। এরপর আমি দুটো রসুন, দুটো কাঁচামরিচ দিলাম। অবশ্যই এই রেসিপিটা করার সময় পেঁয়াজ বেরেস্তা এবং রসুন ইউজ করবেন। এরপর আমি ধনিয়া পাতা দিলাম, সরষের তেল দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, দিয়ে এবার সব কিছু খুব ভালো করে মেখে নিব। আসলে ভর্তার সাথে আসে মাখার মধ্যে খুব সহজ একটা রেসিপি, দেখুন জাস্ট দশ মিনিটে রেডি। অনেক সময় আমার আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আশা করছি সবাই করে দিবেন। আসসালামু আলাইকুম।